মা চলে গেলে বোঝা যায়, ঘরের আলো নিভে গেলে বোঝা যায় ঘর কত অন্ধকার, কিন্তু উষ্ণতা থাকে না। তোমার স্পর্শহীন পৃথিবীটা এখন কেবল যেন শীতল, অনুভূতিহীন। কিন্তু তোমার দোয়া ও স্মৃতি আমার প্রতিটি পদক্ষেপে নির্ভর সঙ্গী হয়ে আজও ভেসে আছে। মায়ের মমতা বুঝতে হলে মা হারাতে হয়, এ কথা কেউ যেন না বুঝে। প্রতিটি রাত তোমার শূন্যতা গল্প বলে, প্রতিটি সকাল তোমার অবর্তমানের ফিকে লাগে। মা, তুমি না থাকলে পৃথিবীটা কেমন যেন অর্থহীন একটা গোলকধাঁধা মনে হয়। মা, তোমার চলে যাওয়ার পর বুঝলাম, ভালোবাসা মানে শুধু শব্দ নয়, ভালোবাসা মানে তোমার স্পর্শ, তোমার কোল, তোমার অসীম ধৈর্য। পৃথিবীর সব সম্পর্ক একদিন বদলে যায়, কিন্তু মায়ের স্মৃতি বদলানো যায় না। আজ তোমার ছবি দেখেই মন শান্ত হয়, আবার অশ্রুও ঝরে। মা থাকলে ঘরটা বাড়ি হয়, আর না থাকলে বাড়িটা যেন অচেনা কাঠামো। তোমার অভাবটা কেবল চোখের নয়, হৃদয়ে গভীরে বোধ করি প্রতিদিন। জীবনে প্রতিটি সাফল্যে, প্রতিটি ব্যর্থায়নে তোমার আশ্রয় খুঁজে বেড়াই। জানি তোমার দোয়া এখনো আকাশ ছুঁয়ে আমার চারপাশে ঘুরে বেড়ায়। মা হারানোর কষ্ট কোনো শব্দ প্রকাশ করা যায় না। মা চলে যাওয়ার পর চারপাশে মানুষ অনেক, কিন্তু যেন আপন কেউ নেই। কারণ মায়ের মতো আপন এই জগতে আর কেউ হয় না। তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, তার হাসি ছিল আশ্রয়। আজও তোমার মুখখানি মনে পড়লে এক ফোঁটা শান্তি আর এক সমুদ্র শূন্যতা অনুভব করি। মা মা তুমি চলে যাওয়ার পর বুঝছি, পৃথিবীর শব্দ একসাথে মিলে সবার ডাকের মতো শান্তি আনে আনতে পারে না। তোমার স্পর্শহীন জীবনটা কেমন যেন নিঃসন্ন দ্বীপে বসে থাকা একাকিত্বের মতো। আজও রাতের নীরবতা আমাকে তোমার গল্প শোনায়, চোখের কোণে ভিজে যায় এক টুকরো পানি। তুমি নেই, কিন্তু আমার কিন্তু তোমার ছোঁয়া আমার প্রতিটি নিঃশ্বাসে বেঁচে থাকে।
মা হলো একমাত্র মানুষ যাকে হারানোর পর বুঝি আসল অর্থের কি ছিল। ঈদ মানে নতুন শার্ট, নতুন জুতো, কিন্তু আসল আনন্দ তো বাড়ির উঠানে, পরিবারের পাশে, সবাই একসাথে ঈদ করার মজাটাই আলাদা। ঈদের নামাজ শেষে বাবার হাতে হাত ধরে বাড়ি ফেরার স্মৃতিগুলো যেন হৃদয়ে শুধুই ব্যথায় বাজে। ঈদের দিনটা আনন্দের চেয়ে অভাবটাই বেশি অনুভব করা হয়, যখন প্রিয়জনদের থেকে অনেক দূরে থাকা হয়। মা নেই বলে আজ জানি অসহায়, কাকে বলবো ফাঁকা হৃদয় কতটা ভারী হতে পারে। জীবনের যত ব্যস্ত, সাফল্য, মানুষের ভিড়, সব কিছুই ফিকে লাগে মায়ের কুলখানি হাসির কাছে। তুমি চলে গেছো, কিন্তু তোমার ভালোবাসা আমার চলার পথে আলো হয়ে রয়ে গেছে। কত মানুষ বাড়ি ফিরছে, কত মানুষ মুখের হাসি, অথচ আমি বসে আছি দূর দেশে কোনো এক নীরব এলাকায়। মা, তোমার কাছে যেন কোনো দাবি ছিল না, শুধু তোমার আশ্রয় ছিল জীবনের শান্তি। আজও ভিড়ে ভিড়ের মধ্যে মনে হয় তুমি হারিয়ে গেছো কোথায়। তোমার স্নেহহীন জীবন কেমন যেন মরুভূমির মতো উষ্ণ। যদি পারতাম সময়কে উল্টিয়ে ফিরিয়ে এনে আবার একবার তোমার কোলে ফিরে যেতাম। জীবনের সবকিছুই কোনো কেন যেন ফিরিয়ে আনা যায় না, কিন্তু যাকে একবার হারানো যায় না তিনি হলো মা। তোমার শূন্যতা প্রতিদিনই অনুভবে অনুভব করি। তোমার ছায়া পৃথিবীর বড্ড বড় বৃক্ষে মনে হয়। আজও মনে হয় যদি আর একদিন তোমার কোলে মাথা রাখতে পারতাম।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।